সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু আমার বিরুদ্ধেও চলি, বিভিন্ন মাসালায় আমাদের দ্বিমত আছে, শেখ আব্দুর রাজ্জাক সাহেবের সাথেও আছে, ওর সাথেও কিছু আছে। আমরা আবার মহব্বত করেও চলি, আবার মহব্বত আবার দ্বিমত করি, সামনেও বলি পিছনেও বলি। আলহামদুলিল্লাহ আমরা মিলামেশাই চলছি। আপনি আবার মনে করবেন না যে সকল আলেমেরা হিংসুক বিদ্বেষী, একজন আরেকজনের পিছনে লাগিয়ে গেছে, এটা আবার আপনার মনে করবেন না। সম্মানিত উপস্থিতি, বখিল হলো পলায়ন পর। বখিলেরা সবসময় পালায়। পালায় কিভাবে? আপনি যাবেন তার কাছে দুইটা পয়সার জন্যে, যে সবার জন্য এসেছে, ও আপনার চেহারা দেখে বুঝতে পেরে দূর থেকেই পালাবে। আগের যুগে মাদ্রাসায় কালেকশন করা হতো, বাড়ি বাড়ি ধান কালেকশন, হুজুরে দেখে সালা দেখায় মাদ্রাসায় বাড়ির ভিতরে ঢুইকা নাতিকে বলতেছে যে বলে দিবি যে দাদা বাসায় নাই। নাতি এসে বলতেছে দাদা বাসায় নাই। এই ছেলে বললো কে তোমার দাদা বাসায় নাই? দাদা নিজে কয়ে দিল বাসায় নাই। নাসিরউদ্দিন জোহা হজ্জা জানেন আপনারা, ওয়ায়ামনাউন আল মাউন। আপনার এই সূরা জানেন তো? সূরার নাম কি? মাউন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউন আল মাউন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসাল্লিদের জন্য ওয়াইল, কঠিন শাস্তি বা ওয়াইল জাহান্নাম যেটাই বলুন, বিভিন্ন তাফসীর এসেছে। যারা সালাতের মধ্যে গাফিলতি করে, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সালাত থেকে গাফিলি না সালাতের ভিতরে গাফিলি, এই সকল তাফসীর এই মুফতি সাহেবরা করবেন যারা এগুলো বই লেখে। আমি আর ওদের বক্তব্যের মধ্যে হস্তক্ষেপ করতে চাই না। আজকের বিষয়টাই হয়ে গেছে আমার জন্য অন্যের বক্তব্যে হস্তক্ষেপ। ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন, যারা লোক দেখানোর জন্য দান করে, লোক দেখানোর জন্য ইবাদত করে, এটা হলো শিরকে আসগার, রিয়াকারী। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। মাউন থেকে নিষিদ্ধ করে মানুষকে, মাউন দেয় না। মাউন চিনেন? মাউন কি? এই যে চশমাটা যদি ভুলে ফালাইতে আসতাম, তাই না? এখন আমার দেখতে হবে। পাশের লোকটা একবার আপনার চশমাটা একটু দেন তো দেখি, এটা হলো মাউন। পরীক্ষা দিতে যাবেন, কলম নাই, কালিটা কিন্তু মাউন না, কলমটা মাউন। কলমটা একটু দিবারে বাবা, আমি একটু পরীক্ষাটা দিয়ে আসি। আপনি একটা কোদাল লোহার একটু কাটার জন্য, কুড়ালটা, ছাতাটা, সাইকেলটা, এগুলা হলো কি মাউন। কিন্তু সাবান, সাবান মাউন না, সাবান তো ক্ষয় হয়ে শেষ হয়ে যাবে। সোটাও মাউন না, ওগুলা শেষ হয়ে যাবে। কালি মাউন না, কেন কালি শেষ হয়ে যাবে। কলম হলো মাউন, যেটা দিতে পারেন আপনি, লোহার জিনিস, প্লাস্টিকের জিনিস, ব্যবহারের জিনিস, যেগুলা তেমন ক্ষতি হয় না, এগুলার নাম কি?
মাউন ওয়ায়ামনাউনাল মাউন, এগুলাও যারা দেয় না, এগুলার থেকেও মানুষকে যারা বঞ্চিত করে, তারা তাদের জন্য একেবারে সোজা ওয়াইল। বেনামাজির নামাজ থেকে যারা সমস্যা করে, যারা রিয়া করে, তাদের কাতারে ফেলে দেওয়া হয়েছে এই বখিলকে। মাউন, মাউন থেকে যারা সমস্যা সৃষ্টি করে। কিপটার যে কত ধারা রে বাপরে বাপ। আমাদের এলাকায় একজন, নাম বলবো না, ছাতা চাইতে গেছে যে আপনার ছাতাটা একটু দিবেন। যে বাবার এই বৃষ্টির মধ্যে ছাতার জন্য আসছো, বৃষ্টিতে আমার ছাতাটা পচে যাবে না। গেছে রৌদ্রের দিনে, এই রৌদ্রের মধ্যে ছাতার জন্য আসছো, এই কঠিন রোদে আমার ছাতার রংটা জ্বলে যাবে না। তাহলে কি কখন আসতে হবে আপনার ছাতার জন্য? যেদিন রোদও থাকবে না, বৃষ্টিও থাকবে না, আপসা আপসা অবস্থা, ঠান্ডা থাকবে সেদিন, যে সেদিন আপনার ছাতাটা আমি করবোটা কি? ওই বোঝা টানার আমার কোনো দরকার আছে? ওয়ামনাউনাল মাউন, মাউন পর্যন্ত দেয় না। এমন বখিলের বখিল। হারিকেন চাইতে গেছিলাম এক বিয়ার মধ্যে, আরেকজনের গরিব মানুষের বিয়া, হারিকেন আনার পরে দেখি হারিকেনের মধ্যে ফিতাও নেই, তেলও নেই। এখন কি দিয়ে জ্বালামু? জিজ্ঞাসা করলে, এই কাম আপনি কেন করলেন? কয় যে ফিতা এবং তেল মাউনের অন্তর্গত না, এটা আমরা ওয়াজের মধ্যে শুনেছি। হারি বিড়ি খাইতেছি, বিড়ি খাইতে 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 করে পিছনে চলে গেছে, এইভাবে ধরে টান দিতেছে, তারপরে কলার পাতাতে পেঁচাইয়া টানতেছে। এইভাবে বিড়িটা খাও কেন? কয় যে ইবনে ফজল ওয়াজ করে গেছে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা বেশি বেশি অপচয় করে তারা শয়তানের ভাই, বিড়ির পাশার মধ্যে একটু ছাড়বো না। বিড়ি যে হারাম তা জানো? কিন্তু একই হারাম, এক হারাম করলাম, আবার অপচয় করে আরেক হারাম করব, দুই হারাম একসাথে করব না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। বাম হাত দিয়ে জর্দা খায়। জিজ্ঞাসা করছে বাম হাত দিয়ে জর্দা খাও কে? কয় যে কেন, এটা আমি একটা কিয়াস করেছি। কিসের কিয়াস? যে হানাফি মাযহাবে ফজরের পরে সুন্নত পড়ার কোনো বিধান নাই, যদি পড়তে হয় বেলা ওঠার পরে পড়তে হবে। এর তাওজিহ কি, ব্যাখ্যা কি? যে সালাতটা, সুন্নত সালাতটা পড়া উচিত ছিল এই ইয়ের আগে, ফরজের আগে, ওইটা ছিল উত্তম ওয়াক্ত। যেহেতু এটা পিছিয়ে যাওয়ার পরতে সালাতটা নাকেস হয়ে গেল, সুতরাং নাকেস সালাত নাকেস ওয়াক্ত মে পড়না চাহিয়ে, ওই সালাতে যে নাকেস হয়ে গেছে, এটা ফজরের একেবারে পরে সূর্য ওঠার পরে নাকেস সুন্নতটা এটা নাকেস ওয়াক্তের মধ্যে পড়বো, কাজেই দুইটা মিলা গেল। সুতরাং বাম হাত দিয়ে জর্দা খাইতেছে, বাম হাত দিয়ে খাও কে? হুজুররা কয় জর্দা মকরু, শুদ্ধা মকরু জিনিস বাম হাত দিয়ে খাইতেছে, দুইটা মিলা যায় যাবে। সম্মানিত উপস্থিতি, মাউন কখনো নিষেধ করবেন না। আল্লাহ নবী মাউন দিতে বলেছেন, আল্লাহ পাক মাউন দিতে বলেছেন। বাড়ির আশপাশে যে সকল প্রয়োজন পড়বে মানুষের, মা ও বোনেরা, আপনার বটিটা যদি কেউ চায় আপনি দিয়ে দিবেন। আপনার বাড়ির কাঁচিটা যদি কেউ চায়, কোদালটা যদি চায়, কুঠারটা যদি কেউ চায়, আপনার এই মুহূর্তে দরকার নাই, আপনি দিয়ে দেবেন। না হলে কিন্তু আপনার জন্য বখিলের অপরাধের মধ্যে পড়ে যাবেন। কিয়ামতের দিন কিন্তু আপনার অনেক সমস্যা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, মাউন নিয়ে বখিল নিয়ে আমি আর খুব বেশি কথা বলবো না, কেননা আমার সামনে আরো কয়েকজন বক্তা রয়ে গেছেন, তারা আপনাদের সামনে অনেক মূল্যবান ওয়াজ করবেন সামনে নিয়ে। যারা অসৎ পথে দান করেন তারা হলো মুবাদ্দির। সামনে পহেলা বৈশাখ আসছে, পান্তা ভাত খাবেন, ইলিশ মাছ খাবেন, ঘরের মধ্যে কতই তো পান্তা খান, পচা পান্তার দামে আর কত, ইলিশ মাছও সস্তা যায়। ওই দিন পথের মধ্যে পান্তা ভাত আর ইলিশ মাছ নিয়ে বসবে, 100-200 টাকা দিয়া 5-10 টাকার খানা খাবেন, আপনি যাতে উঠে যাবেন। এটা হলো, এটা কি ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, শয়তানের ভাই। আল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। যারা খরচা করে, আল্লাযিনা ইযা আনফাকু, যারা খরচা করে, সংসার করে, যে কোনো কাজই করুক না কেন, ইযা আনফাকু লাম ইউসরিফু, অপচয় করে না, ওয়া লাম ইউকতিরু ওয়া লাম ইয়াকতুরু, কৃপণতাও করে না, ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, দুইটার মাঝামাঝি থাকে, অপচয় করে না আবার কিপটামিও করে না, দুইটার মাঝামাঝি আপনি ব্যয় করবেন। টাকা পয়সা যতই থাক না কেন, আপনার বাচ্চা কাচ্চাকে স্কুলে যাওয়ার সময় হাজার হাজার টাকা দিয়ে দিবেন না। আপনি কোটিপতি আছেন, আপনার বাচ্চার স্কুলের রিক্সায় কতটুকু লাগবে, আসতে কতটুকু লাগবে, নাস্তার কতটুকু, ওইটুকুই দেবেন, তার বাইরে দিবেন না। তাহলে ছেলে জুয়াচোর হবে, ছেলে সিনেমায় ঢুকবে, ছেলে হারামখোর হবে, ছেলে দুর্দান্ত আচরণ করবে, ছেলে বেয়াদব হয়ে যাবে। ধনী হলেই ছেলেকে অপচয়ের সুযোগ দেবেন না, আপনি মা পা পয়সা দেবেন বাচ্চা কাচ্চাদেরকে। সম্মানিত ভাই, মাদ্রাসায় দান, মসজিদে দান, শেখ আব্দুর রাজ্জাক করছে, আলেম ওলামাদেরকে নিয়ে আপনার প্রশ্ন তোলেন যে কত টাকা দিতে হবে, নেওয়া জায়েজ আছে কিনা, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করেন। আমি বলি আলেমগুলা কাদের? কাদের ভাই? আপনাদেরই তো আলেম, আপনাদেরই সমাজ জামাত, আপনারা দিবেন, তারা ভালোভাবে আসবে, বাচ্চা কাচ্চা লালন পালন করবে, পড়াশোনা করবে, কিতাব কিনবে, গবেষণা করবে, লিখবে, প্রয়োজন ওষুধ খাবে, সুস্থ থাকবে, ভালো যানবাহনে আসবে, আপনাদের খেদমত করবে। আপনারা দিবেন না, ঘরে বসে থাকবে, পচা পান্তা খাবে, রাস্তায় হাইটা যাবে, গ্যাস্ট্রিক আলসারে পচবে, তারপরে যতই আপনি দাওয়াত দেন বক্তাই খুঁজে পাবেন না।
দরকার আপনাদের, এনাদেরও দরকার। প্রশ্ন উঠে কেন আমি তো তাই বুঝি না। সম্মানিত ভাইও, এখানেও কোনো পক্ষতে কার্পণ্য করা ঠিক নয়। আলেমরা যে চুক্তি করে আলেমদের জন্য নিষিদ্ধ, এটা দিনই দাওয়াতি কাজ, আল্লাহ ওয়াস্তে কাজ। এখানে চুক্তি করতে যাবেন না, দরদাম করতে যাবেন না, এখানে এত দিতে হবে সেটা বলতে যাবেন না, তাহলে আপনার দাওয়াতে আসর হবে না। जो बात दिल से निकलती है वो असर करती है। যে কথা মনের থেকে বের হয় সেটা আসর করে, যেটা চুক্তি করা হয় সেটা আপনার কোনোদিন আসর করবে না। যে পথে আসা সেও পথে সেই পথে যাওয়া হবে, কেনা আর বেচায় সমান হয়ে যাবে, আর আলেমেরা ঘাটতিতে পড়ে যাবেন। আর আপনাদের এখানে যখন আসবেন তখন আবার আপনারা খামসা দিয়ে চিমটি দিয়ে দিবেন না। আমি তো আগে ওয়াজ নসিহত করতাম না, চাকরি করতাম। কোন এক জায়গায় গেলাম, আমার সাথে আরো কয়েকজন, বাসের মধ্যে ভাড়া দিতে গেছি, হেলপার কয় যে চাচা আপনার টাকা তো পাতালি ফাটা। আচ্ছা রাইখা দিলাম পকেটের মধ্যে, আরেকটা বাই করে দিছি 500 টাকা। কয় চাচা এটা তো আরো দিগালি ফাটা। তো আমি বুদ্ধি করে কিছু পয়সা দিবে ওটা আমি চিন্তাও করি নাই, নিজের পকেটে পয়সাটা ভাড়া করে বাই করে দিয়ে ভাড়াটা দিয়ে দিলাম। যাই না বুঝা কালেকশন করে হুজুর বিদায় করছে, ওটা ফাটা টাকা দিয়ে। আরেক জায়গায় সেটাও তুমি চিনবা, বিশাল প্রোগ্রাম, খুব হাঁটা ঘাটা ঘাটা করে করে। আসার পরে বাড়ির কাছে বাচ্চা কাচ্চা আছে, মিষ্টি কিনতে গেছি, মিষ্টি এলাকায় চাচা আপনার এই নোটটা তো অসল। আরেকটা ভাই করেছি, কয় চাচা ওটা তো 500 টাকার নোটের মতো অসল করছে, 100 টাকার 500 টাকা বানাইছে। নাম করলে তুমি দুইটাই চিনবা, আমার সাথে অন্য কারো কথা কব না। আরেক জায়গায় গেছে, আমার পরিচয় দিছে, আমি তখন আলীগড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র, লেখছে আলীগড় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। লোকে লোকারণ্য, পড়লাম তো এক শরমের মধ্যে, কোথায় ভাইস চ্যান্সেলর কোথায় ছাত্র। আসার সময় এই মোটা কবজা পকেটের মধ্যে দিল, তো মাশাআল্লাহ ভাইস চ্যান্সেলরের খেদমত তো সাংঘাতিক ভাবে করলো। আইসা দিয়ে খালি 2 টাকা আর 5 টাকা, সর্বমোট 325 টাকা। কয়টা বলবো ভাই, এদিকেও সমস্যা ওদিকেও সমস্যা, কেনার বেচায় সমান, বকাউল্লাহ বইকা যায়, সোনাউল্লাহ শুই না যায়, কাজের কাজ কিচ্ছু হয় না, মাঝখান থেকে গেলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। শেষ কল্পনা করে আমি আমার কথা শেষ করছি।
বহুত কথাই ছিল, বখিলের ইতিহাস মেলা, অনেক বড় বড় কেতাব লেখা আছে। আল জাহেজ, এ তো আরবি ভাষা সাহিত্যের ডক্টর, আল জাহেজকে তো চিনো, আরবি ভাষা সাহিত্যের খুব বড়, সবচেয়ে বড়দের মধ্যে একজন। তার কেতাবে একটা আছে আল বোখালা, কেতাবুল বোখালা। গাজালি বহুত বোখালিদের কাছে লিখছে। আমি 2 4 7 গাড়ির মধ্যে বসে বসে গপ্প করে ওরা শোনে, 2 4 5 দিন গল্প করলেও শেষ হবে না এ সকল কাহিনী। শেষ একটা কথা আপনাদের বলি, সেটা হলো আমরা খালি বক্তৃতা করে এই সমাজ পরিবর্তন করতে পারবো না। শেখ আব্দুর রাজ্জাক সাহেব বলতে পারেন আমি মাদ্রাসা দিয়ে সব বিপ্লব সাধন করব, মাদ্রাসায় কিছু হবে আলহামদুলিল্লাহ, আলেম ওলামা বের হয়ে আসবে। ডক্টর মুজাফফরের হওয়া জোয়ান মানুষ, সে হয়তো বলে আমি আমার বক্তৃতা দিয়েই সমাজ উল্টাপাল্টা করে ফেলবো, বলতে পারে, হতে পারে। শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হয়তো বলবে আমি আমার সূক্ষ্ম সূক্ষ্ম কিতাব লিখে সমাজের একটা উল্টাপাল্টা করে ফেলাই দেবো, তাই না? এগুলো হলো আপেক্ষিক কথা। দেখেন আগে কি রাগ করতেছিল, রাস্তার থেকে গাছ সরান, বাড়ি সরান, খুব রাগারাগি করতেছিল শেখ আব্দুর রাজ্জাক। শেষে কিন্তু আবার একটা হাইসে দেয় বললো, তাই না? তার মানে রাগের সময় রাগ, হাসির সময় হাসি, সব কথা ওইভাবে গুরুত্বপূর্ণ হয় না। সমাজের পরিবর্তন করতে গেলে আপনাদের হাতগুলো আরো খুলতে হবে। যে পথে দান করেন, যতটুকু করে করেন, ইসলামের খেদমতের জন্য এগুলা কোনো যথেষ্ট কিছুই না। লম্বা আলোচনা আর আমি করলাম না। আরে বউ তালাক দিয়ে আরেকজনের বউ দিয়ে দিছে। ওয়াইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ নবীর কাছে মেহমান এসেছে, আল্লাহ নবীর কাছে কিচ্ছু নাই। যে বিবির কাছে যায় বলে কিছু আছে কিনা, বলে কিছু নাই। যে বিবির কাছে যায় বলে সেই বলে কিছুই নাই। তারপর আল্লাহ নবী মসজিদে যে হাত ছাড়লেন, আমার ঘরে কোনো বিবির কাছে কিছুই নাই, কেউ কি আছো এই মেহমানটাকে গ্রহণ করবে? এক আনসারি নিয়ে গেলেন, তার ঘরে আছে সিবিয়ান, বলে কুতু সিবিয়ান, আমার বাচ্চা কাচ্চাদের জন্য সামান্য যে হালুয়া ওইটুকুই আছে, কি করব, সামান্য হালুয়া খেজুর আছে। তোর বলেন বাচ্চা কাচ্চাগুলাকে তুমি কৌশলে ঘুম নেওয়াই দাও, বাবারে সোনারে খেলনা দিয়ে কয়া, তারপরে যখন মেহমানদের সামনে খাদ্য দিবে আস্তে করে তুমি বাতিটা নিভাই দিবা। বউ তাই করলো, বউ বাচ্চাদের খাদ্যটুকু বাচ্চাদেরকে ঘুম নেওয়াই দিয়ে মেহমানের সামনে খাদ্যটা দিয়ে কৌশলে বাতিটা নিভাই দিয়ে চলে আসলো। এখন মেহমান শুধু খাচ্ছে আর মেজবান শুধু হাত নামাইতেছে আর তুলতেছে, কিচ্ছু খায় না, খাইলে তো কিছুই থাকবে না। হাত তুলে আর নামায়, তুলে আর নামায়। মেহমান খাওয়া শেষ হলো। পরের দিন আল্লাহ নবী বললেন, তোমাদের এই কাজ আল্লাহ পাক যথেষ্ট পছন্দ করেছেন। দেখো আয়াতই নাজিল হয়ে গেছে, ওই উসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজেরা দরিদ্র হওয়া সত্ত্বেও নিজেদের উপরে মেহমানকে প্রাধান্য দিয়ে বাচ্চা কাচ্চাকে খাওয়া নেয়, নিজেরা অভিনয় করেছে, বাতি নিভিয়ে দিয়ে শুধু হাত তুলেছেন নামিয়েছে। মা ও বোনেরা বখিলি করবেন না। কোন কোন জায়গায় যাই দাওয়াতে, কোনো বাড়ি খুঁজে পাওয়া যায় না, মসজিদের বাথরুমের কাছে শোয়াত হয়, খাবারও দেয় না। তারপরে কয় যে আজকালকার হুজুর তো গাড়ি নিয়ে আসে, আমি কই যাওয়ার সময় বোঝা যাবে।
গাড়ি নিয়ে আসলে যা দেন, দেখি কি দেন, যাওয়ার সময় দেখা যায় বাস ভাড়া হয় না, গাড়ি ভাড়া দূরস্থান। না খাইয়া খাওয়ার সময় হলে কয় গাড়ি নিয়ে আসে বক্তারা, যাওয়ার সময় বলে যে হুজুর এবার মেলা ঋণ হয়ে রয়েছে। সম্মানিত ভাই ও মা ও বোনেরা, বক্তা দাওয়াত দেওয়া হয়েছে, পাইকারি খানা দেবেন না, প্রতিযোগিতা লেগে থাকা দরকার, অলস হবেন না, ভালো রান্না বাড়া করবেন। আলেমেরা দৈনিক আসবে না, এটা আপনাদের জন্য একটা সৌভাগ্য। একটা কথা বলে আমার বক্তব্য শেষ। আল্লাহ নবী বায়াত নিচ্ছিলেন মহিলাদের কাছ থেকে। মক্কা বিজয় যখন হলো তখন মহিলারা বায়াত গ্রহণ করছে আল্লাহ নবীর কাছে, আমরা শিরক করব না, আমরা মিথ্যা বলবো না, আমরা এই করব না, সেই করব না, চুরি করব না, ইত্যাদি ইত্যাদি। হিন্দ যার নির্দেশে ওয়াহশী হামজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর চাচার কলজা বের করে দিয়েছিল, হেল কলজা চাবিয়েছিল, সেই আল্লাহ নবী এসে টকিং করছে আড়াল থেকে, বায়াত করব, একটা শুধু বলো, সব বলবো না, কিন্তু আপনার এই চাচা আবু সুফিয়ান আমার স্বামী এত বখিলের বখিল যে তা যা দেয় তাতে আমার সংসার চলে না, তখন আমার স্বামীর অর্থ চুরি করতে হয়, এইটা জায়েজ কিনা? আল্লাহ নবী তুমি হিন্দ না, আমার চাচার কলিজা তুমি চাবিয়ে খেয়েছিলে না উহুদের যুদ্ধের সময়, তোমার নির্দেশে ওয়াহশী খুন করেছিল না? হিন্দ বলছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ তাই আমি অপরাধী, কিন্তু আমি তো আজকে ইসলাম গ্রহণ করেছি, আপনি কি আমাকে ক্ষমা করেননি? যে ক্ষমা করেছি, কিন্তু আমি তোমার আওয়াজ শুনে বুঝতে পেরেছি যে তুমি আমার চাচার হত্যাকারী। বলো কি বলতে চাও? যে আবু সুফিয়ান আমার স্বামী, সে অত্যন্ত কৃপণ, সে যা দেয় তা দিয়ে আমার সংসার চলে না, তা আমার চুরি করতে হয়, না জানায় খরচা করতে হয়। আল্লাহ নবী বলেন বিল মারুফ, জানিতে হয় না, ওইটা চুরি না, কিন্তু বেশি করো না। শেষ কথা, এত কিছু দ্বারা বিপ্লব হবে না, আপনাদের সংগঠিত হতে হবে। 3-4 কোটি মানুষ এই দেশে বসবাস করে আহলে হাদিসদের। আমাদের আকীদা এক, সংগঠন ভিন্ন থাকতে পারে, আমাদের আকীদা এক, আমাদের মানহাজ এক, আমাদের পদ্ধতি এক, আমাদের ইবাদত এক। হয়তো দুই চারটা সংগঠনের সাইনবোর্ড আছে, এই জন্য আমাদের নিরাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। আশার বাণী শুনিয়ে যেতে চাই আপনাদেরকে, ইনশাআল্লাহ আজিজ। অন্তর্বর্তীকালীন একটা টাইম পাস করে যাচ্ছে, এই জন্য হতাশ হয়ে কেউ বলবো যে সকল কিছু বাদ দেয় যার যার মতো দেউলে হয়ে যেতে হবে। কেউ কেউ হয়তো অতিরিক্ত হতাশ হয়ে বলবে যে মাহাদি আইসা যেতেছে 2020 সালে 24 সালে, এখন আর কিছু করার নাই, ওই সময় তিনিই জয় করে দেবেন, আপনারা আর হাল ছেড়ে দিয়ে বসে থাকেন। কোনোটাই ঠিক নয়। কবে মাহদি আসবো আমরা জানি না, ওটা আল্লাহই ভালো জানেন। আর এত হতাশ হয়ে আর ওই ধরনের পিস্টানের কথা বলার প্রয়োজন নাই। আল্লাহ নবী বলেছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি মানসুরিন আলাল হক লা ইয়াদুরুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি হুম কাযালিক। সহিহ মুসলিমের হাদিস।
কিয়ামত পর্যন্ত হক নিয়ে একটি দল বিজয়ী থাকবেই থাকবে, পৃথিবীর যে কোনো প্রান্তরে থাকবে। ইমাম আহমদ হাম্বলকে জিজ্ঞাসা করা হয়েছিল তারা কারা, তিনি বলেছিলেন ইন লাম ইয়াকুন আহলুল হাদিসে ফালা নাদরি মান হুম, তারা যদি আহলুল হাদিস না হয় তাহলে আমার জানা নেই তারা কারা। আহলে হাদিস হতাশ হবে না, আহলে হাদিস পিছপা হবে না, আহলে হাদিস পিছিয়ে যাওয়ার কথা বলবেই না। আহলে মাহদি কবে আসবেন সেই অপেক্ষায় হাল ছেড়ে দিবে না। তারা তাদের সাধ্য মতো ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেই থাকবে এবং সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তাদের হাতে আল্লাহ ইসলামের পূর্ণ বিজয় দিবেন। আকুলে কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লাকুম আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।